হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে আমি আমার একটা খুবই ইমোশনাল ভিডিও শেয়ার করব। তো তো চলো ভিডিওটা তোমরা দেখে নাও। তো এই যে আমাদের আম গাছটা দেখতেই পারছো, আর এই আম গাছটা নিয়ে কিন্তু আমি অনেক ভিডিও বানিয়েছি। তো আমাদের এবছর আম গাছে যখন আম ধরেছিল তো তখনও প্রচুর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, এই আম গাছের আমের ভিডিও, আম গাছটার ভিডিও। তো অনেক ভিডিওই আছে আমার প্রোফাইলে আম গাছ নিয়ে। তো আজকে একটা কারণবশত মানে আমাদের মানে ইচ্ছে ছিল না আম গাছটা কাটার, কিন্তু একটা কারণের জন্য এই গাছটা কাটতে হচ্ছে। তো এবছর ঝড়েও গাছটা একটু মানে বলতে পারো মানে বৃষ্টি ঝড়ে গাছটা অনেকটা হেলে গেছিলো। আর ভেতরে গোড়াটা যে আছে না, ওই ঝড়ে মানে গাছটা হেলতে হেলতে না মানে মাটিটা ফাঁকা হয়ে গেছিলো অনেকটা। তো এটাও ব্যাপার আছে, যেহেতু ঘরেই পাশেই পাকা ঘর আছে, তো তাই সেই সব কারণের জন্যই গাছটা কাটা হচ্ছে। তো আর কি করব, কিন্তু গাছটা কাটার না আমাদের একদমই ইচ্ছে ছিল না। এই গাছটা আমাদের এই পাশের রুমটাতে কতটা যে মানে ছায়া দিত, এই গাছের ছায়াতেই আমাদের এই পাশের ঘরটা, এই পাশের রুমটা কিন্তু ঠান্ডা হয়ে থাকতো। আর আমের সিজনে আমরা যে কত আম খেয়েছি, আর এই গাছের আম আমাদের পাড়ার পাড়ার বলতে আমাদের আত্মীয় স্বজন সবাইকে মা দিত। যখনই আমাদের এই গাছে আম হতো সবাইকে দিয়ে তারপর আমরা খেতাম। তো সবাই খেয়ে বলতো এত সুন্দর আম, এত মিষ্টি, এত সুন্দর আম, মানে তোমরা না খেলে বুঝবে না। কিন্তু দু তিন বছর ধরে গাছটার মধ্যে এক বছর তো এক দু বছর পোকা লেগে ওই বছর আমই ধরেনি। তারপরে এই গত দু বছর ধরে আম হচ্ছে, এবছরও ভালোই আম দিল, কিন্তু বেশিরভাগ আমই পোকা ছিল, গাছটা মানে পোকা ধরে গেছে। মানে এখন গাছটাকে রাখতে হলে আরও অনেক টাকা পয়সা খরচা করে মেডিসিন টেডিসিন দিয়ে তারপর গাছটাকে ভালো করতে হবে, নাহলে গাছটা একদমই ইসে হয়ে গেছিলো। তো এই যে এই জায়গাটায় গাছটা ছিল, তোমরা তো অনেক ভিডিও দেখেছো। তো এত খারাপ লাগছে গাছটা কেটে ফেললো, মানে আমার শুধু কান্না করাটাই বাকি ছিল। মানে এই গাছটা আমি কত কিছু ভেবেছিলাম যে এই গাছটার নিচে বসে এই জায়গাটায় আমি কতগুলো ভিডিও বানাবো, তো সেই শখটা আর পূরণ হলো না, যাই হোক। তো এখন দেখো আমাদের ছাদটার মধ্যে কি পরিমাণে এই পাশটাতে রোদ পড়েছে। আগে এই গাছটার জন্যই অর্ধেক ছাদটা আমাদের মানে ঠান্ডা হয়ে থাকতো, ছায়া হয়ে থাকতো, আর এখন কি পরিমাণে রোদটা পড়েছে। আর গরম দিন আসলে যে কি মানে অবস্থা হবে।
বলতে পারছি না। এখন তো কিছুদিন পরে ঠান্ডাই পড়বে, না হয় ঠান্ডাটা কেটে যাবে। তো যাই হোক, আমাদের আজকে আমাদের মানে এই জায়গাটায় গাছ কাটা ভূত আসছিল। তো ওই পাশে দেখো, ওই পাশে কতগুলো মানে ঝিলের ওই পাশে ওই যে বাড়িগুলোতেও কতগুলো গাছ ছিল, ওই গাছগুলো ওরা কেটেছে। তো তার সাথে আমাদের এই গাছটাও চলে গেল। কি জানি আজকে মনে হয় তোমরা তোমাদের বললে হাসবে তোমরা, মানে গাছ কাটা ভূত এসছিলো এই মানে আমাদের এই চত্বরটাতে গাছ কাটা ভূত আসছিলো। তো ধমাধম কতগুলো গাছ কেটে নিয়ে চলে গেল। ওই পাশের যে গাছগুলো ছিল ওই গাছগুলোও অনেকটা মানে ছায়া ছায়া থাকতো, দেখলে পরে চোখটা মানে ঠান্ডা মানে ইসে থাকতো। আর এত রোদ, এত রোদে মানে দেখো চারিদিকে একদম খাঁ খাঁ করছে রোদে। তো গাছ সত্যি জীবন দেওয়ার সাথে সাথে গাছটা কিন্তু অনেক আরামও দেয়। দেখতেই পারছো ওই যে দেখো কত ওই ওই পাশে কতগুলো গাছ ছিল, ওগুলোও কেটেছে। তো এগুলো আমাদের না, এগুলো ওই যে ঝিলের ওই পাশে বাড়ি আছে ওনাদের এই গাছগুলো।
তো এটাই শেয়ার করার ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো টাটা।